কত বক, পানকৌড়ি আছে, বক আছে, কালো কালো যেগুলো জলের মধ্যে রয়েছে সেগুলো হচ্ছে পানকৌড়ি, আর যেগুলো ওই উপরে আছে উড়ে উড়ে মাছ নিচ্ছে ওটা হচ্ছে বক। মাছ নিয়ে খেয়ে নিচ্ছে সঙ্গে সঙ্গে। যেগুলো সাইডে সাইডে বসে রয়েছে এগুলো হচ্ছে বক। ওরা জলের মধ্যে নামতে পারে না, এমনি উপর থেকে নেয় মাছ, যে কটা পারে খেতে পারে, না পড়ে যায়। সকালবেলা এই সূর্যটা কেবল উঠছে। মারামারি শুরু করে দিয়েছে। এত মাছ খেয়ে নিলে মাছ থাকে? কত বক আছে, ওই দেখো ওই সাইডে সাদা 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 বক আছে। আর এই যে এগুলো হচ্ছে সাদা না, ওই যে ওইগুলো বড় বড় বক, বড় বড় ঠ্যাং ওদের। এটা জঙ্গলের মধ্যে পড়েছে। ইয়েতে ওই পারেও দেখো, ওই পারেও কত বক। রোদের মানে ইয়েটা পড়েছে জলে, দারুণ লাগছে। ওদিকে আরো পুকুর আছে, বড় বড় পুকুর আছে। এই পুকুরটাও বড়, এটা সব থেকে বড়। আরো আছে এই এক সাইজ ছোট। কি অবস্থা, ফুল কম আছে। এই সাইডটা দিয়ে দেখো কি অবস্থা। এই যে টাওয়ার আছে, দুটো টাওয়ার, একটা ওই সাইডে আছে নারকেল গাছের পেছনে, দিয়ে সাইড দিয়ে দেখা যায়।